হলো আজকে আমাদের ইসলাম ত্রিবিন্দের। এক একজন এমন কথা বলেন যে ইসলাম আপনার মুসলমান নাই অন্য মানুষের ইসলাম হেফাজতের কি চিন্তা নাই রাজনীতির ফিল্ডে গিয়া এত এত বেফিকির এত বেশি রকমের ছাড় দেওয়ার অভ্যস্ত হয়ে গেছেন আপনারা আর এত সীমান্ত ইসলামের প্রতিনিধিত্ব করার ব্যাখ্যা করা শুরু করে দিয়েছেন নিজে ধ্বংস হবেন নিজের কাফের মশ্যেক হবেন নিজের চির জাহান্নামি হবেন যদি এই রাস্তা থেকে ফিরে না আসে যদি তবানা করেন আর আপনাদের আপনাদের এই বক্তব্যের এই ভাষণের যারা অনুসরণ করবে অনুসারী হবে এরা সব জাহান্নামি হবে এবং বিলকুল কাফের মোশ্ক হয়ে যাবে কি সব কথাবার্তা একই মুদ্রার দুই জিনিস এই রোজা এবং পূজা রোজা পূজা একই মুদ্রার এপি টু বিট নজুবিল্লা তালামিন জালেক কোন মুসলমানের কথা হইতে পারে এটা কোন মুসলমানের কথা ইসলামের প্রতিনিধিত্ব করতেছেন আপনি এরকম চরম সীমাঙ্গল কথা বলতেছেন আর অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে যখন আপনাদের নেতৃবৃন্দ আপনাদের লাগাম টাইনে ধরে না আপনাদেরকে থামান না কি হল তাদের তারা ইসলাম কি বুঝলেন আর থামাবেন কে যা উপর থেকে নিজ পর্যন্ত সকলের দশা তো এক কোরআন শুনার এলেম কারো কাছেই নেই কারো কাছে কুরআন শুনলে কোনো হেলেম নাই বই পুস্তক পড়ার কতগুলো অনুবাদের বই পড়েন বড় বড় আমাদেন দিকর থেকে তো কোনো এলেম শিখেন না আর যারা মাওলানা সাহেব দেন কোথায় লেখা পড়া করছেন মাওলানা সাহেব বুখারী শরীফে খুলে পড়ার দিকেই বড় কতrugu পড়তে পারেন উমদাতুল কারি ফাতুল বারি খুলে বড়ন দেখি কতগুলো পড়তে পারেন তাফসীর রুহুল মানি তাফসীরে মজহরি তাফসীর ইবনে কাছির তাফসীর বাইজাবী তাফসিরুল দুরর মুসসূর যে কোনো আরবি তাফসিরি কিতাব খুলে আমাদের সামনে পড়ে দেখান ব্যাখ্যা করে দেখান দেখি আপনি কতটুকু ইলম শিখছেন কত বড় আলেম दीन আপনি এক একজন নামদেব যে বড় আল্লামা বড় মাওলানা বড় সাইকুল হাদিস বড় মুফতি sahab কি মুক্তি sahab আপনি আপনার ইলম কালাম আমরা দেখতে চাই আপনি ইস্লামের কত কতটুকু প্রতিনিধিত্ব করার যোগ্য তো মানুষ যদি আপনি যোগ্য মানুষ হন এই রকম সীমা লঙ্ঘনমূলক কথা কিভাবে বলেন ওখানে দুর্গোৎসব হচ্ছে দুর্গাপূজা হচ্ছে আর আপনাদের দলের বড় বড় নেতারা শুভেচ্ছা জানাইতেছেন শুভেচ্ছা শব্দের অর্থ অর্থ যে কারো কল্যাণ কামনা মঙ্গল কামনা আপনি সেরেকের মঙ্গল কামনা করতেছেন মুর্শেকদের মঙ্গল কামনা করতেছেন তাহলে আপনার ইমান থাকলো কোথায় যে পূজার মঙ্গল কামনা করবে সে বিককুল কাফের হয়ে গেছে রাজনীতি করতে স্যার ইসলামের রাজনীতি এইভাবে করে আপনার কতটুকু এলেম আছে কয় ছটা কে আছে কি বললু মত মুজাদ মিল্লা মৌলানা শাহসফ আলী তাহনবুর আলী বলেন সিয়াসদ্দি দিন হ্যাঁ রাজনীতি ইসলামের রাজনীতিও আছে রাজনীতিও দিনের মধ্যে আছে ইসলামের মধ্যে আছে সিয়াস ইসলি সিয়াস হার কদম ও হার কাম দিনকে মুতা জরুরি যেহেতু রাজনীতিটাও ইসলাম এজন্য দিন এজন্য রাজনীতির প্রতিটি পদক্ষেপ প্রতিটি কর্মসূচি প্রতিটি বিষয় সম্পূর্ণ দিন মুতা শরীর মোতাক হওয়া জরুরি আপনার পূজাকে শুভেচ্ছা জানান হিন্দুদেরকে শুভেচ্ছা জানান তাদের অনুষ্ঠানকে উৎসবে শুভেচ্ছা জানান তাদের মঙ্গল কামনা করেন এটা কোন কিতাবে আছে কোন কোন কোরআনে পাকের 30 পারা কোন আয়াতের মধ্যে আছে বিধর্মীদের ধর্মীয় উৎসবের জন্য শুভেচ্ছা জানানো কোন হাদিসের মধ্যে আছে এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেন ধরত তুফিকুম আমরায়ে লা তাদিলু বাদি কিন্তু আবার লাভ অসুন্নতারা আমি তোমাদের মধ্যে দুই মহান জিনিস রেখে যাচ্ছি যদি মজবুত ভাবে ধরো তাহলে না তার মানে এই দুই জিনিসকে যদি তোমরা পরিত্যাগ করো বা একটাকে পরিত্যাগ করো ধ্বংস তোমাদের অনিবার্য গুমরাহি তোমাদের অনিবার্য দিন থেকে তোমাদের বিচ্যুতি অনিবার্য অবধারিত একদম নিশ্চিত তো এই যে রাজনীতির ময়দান বলে এটা আমার হেকমা এত চাহারও তার মূর্খ তার চরম যে যে কোনো একটা কিছু কৌশল প্রয়োগ করলো কোরআন সুন্নার বিধানের শরীয়তের বিধানের বিপরীত যদি হয় এটার নাম হেকমা এটা তো শিয়াদের বক্তব্য যারা চির অভিশব্দ সে শিয়াদের বক্তব্য শিয়াদ শিয়াদের ধর্ম হল শিয়া ইমামিয়া তাদের ধর্ম হল যে তাকিয়া যেখানেই নিজের কোন একটা সমস্যা স্বার্থ বিরোধী অথবা তাদের আদর্শ বিরোধী বিষয় দ্বারা যেটার থেকে সঠিক জবাব দেওয়া মুক্তির কোন পথ নাই সেখানে এড়াইয়া দেওয়া সেখানে জন্য ফরজ মিথ্যা বলা তাদের জন্য ফরজ সেটা হল তাকিয়া সে তাকিয়ারই বিপরীতে এরা নাম দিয়েছে এটা হেকমা। কথা বুঝতেছেন সে তাকিয়ারই নাম দিচ্ছে আছে আল্লাহ দান করে লোকমানকে আল্লাহ লোকমানকে আমি হেকমত দান করছি এটা হল তাদের হেকমা কৌশলের জায়গায় দৃঢ় কৌশলের জায়গায় শরীয় সম্মত কৌশলের ক্ষেত্রে সে শরীয়তে শরীয়ত বিরোধী কৌশল অপকৌশল তাকে বলে সেটারও নাম রাখছে তারা হেকমা আপনারা মুসলমান এত ভয়ঙ্করভাবে দিন থেকে আপনারা দূরে সরে গেছেন তার কারণ হল আপনারা হকানি উলামায় গ্রামের কোরআন শূন্য ব্যাখ্যা অনুসরণ করেন না ওরা হকানি উলামায় গ্রামের কোরআন শূন্যের ব্যাখ্যা পড়েনি না আপনারা এক ভদ্রলোক একজন ইসলামী চিন্তাবিদ একজন গবেষক এবং পত্রিকার সম্পাদককে নিয়ে আপনারা সন্তুষ্ট আপনাদের পরিণতি কি হয় কালকে আমাদের আপনারা দেখতে পাবেন